খুবই কম সময়ের ভিতরে প্রায় কাজটি বেছে তো আর একবার দিন এক জমা বেশি লাগবে হ্যাঁ এক মাস এক মাস বেছে এক মাসের এক এক মাসের ভিতরে তার ব্যাকে আমরা দিতে যাচ্ছি যেহেতু সে এইচএসসি পাস আছে তাকে আমরা রেস্টুরেন্ট পাশ দিয়ে হচ্ছে সার পাঁচের এটি দিচ্ছি এবং সেখানে গিয়ে আমরা হচ্ছে যে তবে কাজ দিয়ে দিব এবং সেই কাজের জন্য এক লাখ টাকা আবেদন পাবেন এবং রেস্টুরেন্টে এবার জব দেওয়া হবে সাথে জব করবেন এবং এখনকার নিয়ম অনুযায়ী হচ্ছে উনচল্লিশ হাজার ডিডা হচ্ছে যে মিনিমাম স্যালারি হয় যে আপনার দেখা আছে যে ক্ষেত্রে কনভার্ট করলে পরে এক একত্রিশের ভিতরে হয় কিন্তু আমরা হচ্ছে যে সবসময় বলি যে মিনিমাম আপনি এক লাখ টাকা আবেদন করবেন আমাদের সাথে কথা বললেই আপনি হচ্ছে এক লাখ টাকা সারা ইন্টারভিউ চাকরি পাবেন এবং হচ্ছে যে ওখানে দুই বছর পর্যন্ত আপনার সাথে আমাদের এগ্রিমেন্ট থাকবে দুই বছর থাকার ভিত্তিতে কোনো প্রবলেম হয় সেটা আমাদের খরচে আমরা সেটা সলভ করে দেব আশা করা যায় যে আপনি হচ্ছে দশ বছরের বেশি থাকতে পারবেন এই বাকিগুলো হচ্ছে কোম্পানি যদি আপনাকে পছন্দ করে তাহলে তারা আপনার ভিসা এক্সটেশন করবে অথবা আপনি আপনার নিজের টাকা দিয়ে আপনি ভিসা করে নেবেন ঠিক আছে

যে আপনি সেখানে গিয়ে তিনি আমরা যেভাবে বলছি সেভাবে আপনি কাজ জয়েন করতে পারবেন এবং সেখানে গিয়ে রেজাবল হচ্ছে যে ভালোভাবে কাজ করুক এবং সে যে আশা নিয়ে যাচ্ছে সেই আশাটি তার পুরনো আমাদেরও সুনাম বৃদ্ধি আশা করি সবাই ভালো থাকবে এবং তাকে যাচ্ছা